আমরা যারা স্বল্প বেতনের চাকরি করি তারা অনেক সময় অনেক কিছু চাইলেও নিজেদের শখ ইচ্ছা পূরণ করতে পারি না, আবার অনেক সময় করি হয়তো অন্য উপায়ে একটু ব্যতিক্রমভাবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করেছি দুপুর বারোটা থেকে। তো দেখো বন্ধুরা, একটু আগে বাজারে গেলাম, যে তিনটা ইলিশ মাছ আনলাম। তো তিনটা ইলিশ মাছ আনতে আরও দুদিন বাজারে গেছি, তো যে ফিরে আসছি তখনও মাছের দাম, প্রথম দিন গেছিলাম তখন অনেক দাম ছিল, দ্বিতীয় দিন গেছি তখনও একটু কম ছিল, এবং আজ গেছি আজও আরও একটু বেশি। তো যাই হোক, এরপর চলে এলাম বাজার থেকে তিনটা মাছ নিয়ে। এই তিনটা মাছ আমি আজকে দোকানওয়ালাকে বলেছি যে আমাকে ডিম ছাড়া দিবেন। গতদিন আনছিলাম, এর আগে একদিন কিনছি, সেদিন আমি অনেক ডিম পেয়েছি, অর্থাৎ ডিমওয়ালা মাছ সেদিন খেয়েছি। ডিমওয়ালা মাছ হলে মাসে আসলে সাশ্রয় হয় না, বরকতটা কম হয় মাছে। তো এই জন্য আজকে ডিমওয়ালার থেকে নিজে বেছে আনছি। তা বন্ধুরা, তিনোটা মাছ আমার টাকায় কিনে নাই, এই তিনটা মাছ কিনেছি আমার মেজো বোনের টাকায়। এবং আমার মেজো বোন এই তিনটা মাছের টাকা কিভাবে জমিয়েছে সেটাই থাকছে আজকের ভিডিও। আজকে থেকে এক সপ্তাহ আগে আমাকে বলছে, আপু ইলিশ মাছ খাবো। তা আমি বলছি ইলিশ মাছের তো অনেক দাম, তা কীভাবে কীভাবে খাওয়া যায়? তো বলতেছে যে তাহলে আমি আমার এই মাসের ওভারটাইমের টাকাটা মানে আস্তে আস্তে জমাই, জমিয়ে আমরা ইলিশ মাছ কিনে এনে খাই। আমি বলছি ঠিক আছে, তা জমাও, দেখো কি পরিমাণ হয়। ওভারটাইমের তো কোনো নির্ধারিত নেই, কোনো মাসে বেশি কোনো মাসে কম, এরকম আর কি হয়, কোনো মাসে একেবারে নীল যায় না। তো যে কথা সেই কাজ, তার উপরে বেসিস করে আমার ছোট বোন পুরো মাসের ওভারটাইমের টাকাটা জমিয়েছে, জমিয়ে আমার কাছে দিয়েছে। তো সেই টাকায় আমি এই তিনটা ইলিশ মাছ কিনে এনেছি বন্ধুরা। তো এই ইলিশ মাছ তিনটা আমি ডিম ছাড়া আনছি, কারণ ডিমেলা মাছ বেশি একটা বরকত হয় না এই কারণে। তা বন্ধুরা, প্রতিটা মাছ আমরা কেটে নিব আর দেখব কি কোনো মাছে ডিম হয়েছে কিনা। তা প্রথম যে মাছটা কাটলাম, তো এই মাছে কোনো ডিম নাই। এরপর নিলাম দ্বিতীয় মাছটা। তা দ্বিতীয় মাছটা বন্ধুরা আস্তে আস্তে কেটে নিব, নিয়ে দেখব যে মাছগুলায় কোনো ডিম আছে কিনা, কারণ আমি মাছ কিনতে পারি না, এত বুঝি না। এর আগে তো কখনো বাজার করে খাই নাই। এই লাইনে আসার পর থেকে, মানে মেডিকেল লাইনে আসার পর থেকে একটু একটু বাজার করা শিখেছি। তো যাই হোক, মাছ তরকারি মুরগি এত কিছু ভালো করে চিনি না, নিজেদের খাওয়ার মতো নিজেরাই করি, এজন্য কোনো প্রবলেম হয় না। আর প্রবলেম হলেও এটা আমাদের আমরাই মানিয়ে নিই। তা বন্ধুরা, মানুষের আমরা যারা মানে মধ্যবিত্ত পরিবারে আছি, আমাদের আসলে অনেক সময় অনেক ইচ্ছা শখ থাকে, আসলে সেগুলো আমাদের অনেক সময় পূরণ করি, অনেক সময় পূরণ করতে পারি না, এটা শখের জায়গায় থেকে যায়।
তো চাইলেও আমরা অনেক সময় অতি অপচয় করতে পারি না, আর অতি অপচয় করা ভালোও না। তো যাই হোক, আমার বোনের মাছ খেতে মন চেয়েছিল, যেহেতু আমাদের দেশের মাছ, দেশের ইলিশ অনেক সুস্বাদু, হয়তো দামটা অনেক বেশি কড়া, এই কারণে আমরা সব সময় কিনে এটা সবাই খেতে পারি না। তো যাই হোক, আমার বোন একটু বুদ্ধি করে যে মাসের টাকাটা অন্যভাবে না নষ্ট করে বা অন্যভাবে খরচ না করে সেই টাকাটা জমিয়ে তো আজকে তিনটা ইলিশ মাছ আনলাম। বন্ধুরা, তিনটা ইলিশ মাছই দেখো আমি এখন কেটে নিলাম, কোনো একটা মাছে ডিম হয় নাই। তো যাই হোক, মনে হয় একটু মাছটা কিনা চিনেছি, মাছগুলো মানে পারফেক্ট হয়েছে ডিম ছাড়া। তো যাই হোক বন্ধুরা, মাছগুলো আস্তে আস্তে এখন ধুয়ে নিব। মাছগুলো একটু ভিতরে ময়লা আছে, সাগরের মাছ হয়তো ও মানে একটু বেশি ময়লা ময়লা মনে হচ্ছে, তা সেগুলো আমি আস্তে আস্তে কয়েকবার করে ধুয়ে নেব। তো তোমাদেরকে ভিডিওর ভিতরে তার এতবার দেখানো সম্ভব হয় না, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায় এ কারণে। তা বন্ধুরা, তোমা আসলে আমরা যারা মধ্যবিত্ত পরিবারে আছি, আমাদেরকে অনেক সময় এভাবে অনেক কিছু স্যাক্রিফাই করে চলতে হয়। তো বন্ধুরা, মাছ তিনটা বিশেষ করে কেনার ইচ্ছা ছিল, একটু বড়, আসলে বড় মাছের আরও অনেক বেশি দাম, আঠাশশো তিন হাজার টাকা কেজি। এই মাছগুলো নিয়েছি ষোলোশো পঞ্চাশ টাকা করে কেজি। তা দেখো বন্ধুরা, মাছগুলো কেটে এখন ধুয়ে এনেছি আমার রুমে। তা দেখো মাছগুলো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখো, এখানে কোনো ডিম নাই, ডিম হয় নাই। এই হচ্ছে মাথাগুলো কেটে নিয়েছি আর মাছগুলো কেটে নিয়েছি। আমি বেশি ভালো মাছ কাটতে পারি না, তো যা পারি তাই কেটে নিয়েছি। তা বন্ধুরা, আমার বোনের ইচ্ছা হয়েছিল, শখ হয়েছিল, মানে রুহু খেতে চেয়েছিল ইলিশ মাছ। তো সে তার পুরো ওভার টাইমের এক মাসের টাকা দিয়ে তিনটা ইলিশ মাছ কিনছি একুশশো পঞ্চাশ টাকা দিয়ে। তা বন্ধুরা, আমরা চাইলে এভাবে আমাদের ছোট ছোট শখগুলো, ইচ্ছাগুলো অন্য উপায়েও এভাবে আস্তে আস্তে পূরণ করতে পারি। এই ছিল আজকের ভিডিও। তা বন্ধুরা, মাছগুলো আমার বোনকে ইনশাল্লাহ রান্না করে খাওয়াবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সাথে দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। তা আমার বোনের পুরো এক মাসের অভার টাইমের টাকা জমিয়ে ইলিশ মাছ কেনার আইডিয়াটা কেমন ছিল অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে জানাবে। আল্লাহ হাফেজ।